এখন আমরা এইগুলো ধান কাটা হয়ে গেছে। আপনারা যে দেখতে পাচ্ছেন ওই যে ধান কাটা অব্দি লাস্ট অব্দি, ওই লাস্ট অব্দি আমাদের এক ফুটাও নেই, ঠিক আছে?
Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের গ্রাম। মুর্শিদাবাদের এক দিদিভাই আমাকে বলেছিল আমাদের গ্রামটা শেয়ার করার জন্য, সেই জন্য আমি ভিডিওটা আজকে শেয়ার করছি অনেকদিন পর। তো এটা আমাদের বাজার ছিল, বাজারের পাশে এটা মন্দির, আর এটা মন্দিরের কাজ চলছে। তো এটা আমাদের গ্রামের রাস্তা, তো এটা আমাদের বাড়ির সামনাসামনি। তো এই দেখো আমাদের গ্রাম, আমাদের গ্রামটা আমাদের কাছে খুবই সুন্দর, তোমরা একবার এসে ঘুরে যেও। এটা আমাদের গ্রামের নদী। তো আমরা একদিন ঘুরতে গেছিলাম, সেই ওই দিনই ভিডিওটা বানিয়ে এনেছিলাম। তো দেখো কেমন লাগলো আমাদের গ্রামটা, কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। তো ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, ঠিক আছে?
দিদিভাই, তোদের ধান কাটা হয়ে গেছে?
হ্যাঁ, ধান কাটলাম, এই যে ওই যে এখানে রাখলাম, এখানে রাখলাম, এগুলো কাটবো, তারপর এগুলো নেওয়ার পরে এগুলো কাটবো।
আর এগুলো এগুলো কবে কাটবি? বা এতগুলো ধান কাটতে পারলি?
হ্যাঁ, এই যে দেখো, এই যে এই যে কাটলাম, দেখছো?
তো ওগুলো আমি কেটে দিয়ে যাই। হ্যাঁ পাপা, তুমি ধান কাটতে পারলো না, ধান কাটতে এসছি।
ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এইগুলো ধান কাটা হয়ে গেছে। আপনারা যে দেখতে পাচ্ছেন ওই যে ধান কাটা অব্দি লাস্ট অব্দি, ওই লাস্ট অব্দি আমাদের এক ফুটাও নেই, ঠিক আছে?
হুম
এগুলো সব অন্য মানুষের, আমরা শুধু কাটতে এসেছি। এই দেখো আমাদের, আমার মাও ধান কাটছে এদিকে, ওই যে দেখো আমার আমার বাবা এখন বাজারে আছে, তো কাটতে পারবে না। তো আমি তো বললাম ওই লাস্ট অব্দি যে দেখতে পাচ্ছ ওই দূর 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 অব্দি, ওই অব্দি আমাদের এক ফুটাও নেই, ঠিক আছে?
হুম হুম
আমাদের শুধু ওই যে আমাদের মা,
ওই যে মা কাটছে, দেখো, মা মাকে দেখো।
তো এই পাথারগুলো আমাদের নয়, অন্যদের। তো ধান কাটার পর যে ঘাসগুলো থাকে না, সেগুলো কাটছিল।
দাও মা, আমি কেটে দাও।
তো মাকে আমি বললাম যে আমাকে দাও, আমি কাটবো। তারপর আমি কাটছিলাম। তো কেটে অনেক মজা করলাম, আর খুব ভালো লাগে এরকম। তো আমি অনেকগুলো কাটলাম, কেটে তারপর একটু এগুলো লাস্ট ছিল, তো এগুলো নিয়ে আমি বাড়িতে চলে গেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Thank you.